একজন মুমিন বান্দা জান্নাতে যাই চাবে তাই পাবে। জান্নাতে যেসব জীবনযাপন করার ইচ্ছা পোষণ করবে তাদের জীবনযাপন তেমনই হবে। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতীবাসীদের পারস্পরিক সম্পর্ক, দেখা সাক্ষাৎ ও জীবনাচার সম্পর্কে বিভিন্ন বিষয়ে সুস্পষ্টভাবে তুলে ধরেছেন। হাদিসে এসেছে, হযরত শফি ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতের নিয়ামতের মধ্যে একটি একটি নিয়ামত যে জান্নাতবাসীগণ পরস্পর উট ও ঘোড়ার উপর আরোহ করে পরস্পরের সঙ্গে সাক্ষাৎ করবে, যেখানে ইচ্ছা সেখানেই যাবে। বিশেষ করে জুমার দিনে লাগাম ও জিন্ন ঘোড়া হাজির করা হবে, আর এই ঘোড়াগুলো মলমূত্র ত্যাগ করবে না। জান্নাতবাসীরা এই ঘোড়ার উপর আরোহণ করে আল্লাহর ইচ্ছা অনুযায়ী যেখানে খুশি সেখানে যেতে পারবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জান্নাতে একটি বিশাল গাছ রয়েছে, যার উপরে অংশ থেকে জান্নাতীদের পরিধানের জন্য পোশাক বের হবে এবং নিচের দিক থেকে স্বর্ণের ধূসর রঙের ঘোড়া বের হবে, আর ঘোড়ার লাগাম ও জিন হবে ইয়াকুত ও মুক্তার। এই ঘোড়াগুলোর থাকবে ডানা। এই ঘোড়াগুলো তত দ্রুত পর্যন্ত বিস্তৃত হবে যত দ্রুত দৃষ্টি যায়। এই ঘোড়াগুলোর মলমূত্র ত্যাগ করবে না। আল্লাহর বন্ধুগণ এই ঘোড়াগুলোতে আরোহণ করবে। জান্নাতীরা যেখানেই যেতে চায় সেখানেই উড়ে নিয়ে যাবে তাদের। উড়ন্ত অবস্থায় নিচ থেকে যারা দেখবে তাদের, তারা বলবে, এরা আমাদের আল্লাহর নির্ভষ্ট করে দিয়েছিল। তখন তাদের জবাব দেয়া হবে যে, আল্লাহ দুনিয়াতে আল্লাহর পথে দান করত আর তোমরা কাপন করতে, তারা জেহাদ করত আর তোমরা বসে থাকতে। হযরত রাবিয়া হারসি বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আমাকে স্বপ্নে বলা হয়েছে যে একজন নেতৃস্থানীয় ব্যক্তি একটি বাড়ি নির্মাণ করেছেন, অতঃপর সে বাড়িতে দস্তরখানা বিছিয়েছেন
আর লোকজনকে একত্রিত করার জন্য একজন ঘোষক নিয়োগ দেয়।
সে ঘোষকের আহ্বানে যারা সাড়া দিয়ে দস্তরখানায় খাবার গ্রহণ করেছেন, সে মহান ব্যক্তি তার প্রতি সন্তুষ্ট হয়েছেন। পক্ষান্তরে যারা এ দাওয়াত কবুল করেনি এবং সে ঘরে আসেনি, খাবার গ্রহণ করেনি, সে ব্যক্তির প্রতি বাড়ির মালিক নারাজ হয়।
অতঃপর প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, বাড়ির মালিক হলেন স্বয়ং আল্লাহ তাআলা, আর সেই ঘোষক হলেন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাড়ির দস্তরখানা হলো আল্লাহ তাআলার ঘোষিত চিরস্থায়ী শান্তির স্থান জান্নাত। কোরআন ও হাদিসে জান্নাতের বর্ণনা, জান্নাতবাসীদের পারস্পরিক সম্পর্ক, জীবন আচরণ সহ বিশদ আলোচনা করার কারণ হলো মানুষ দুনিয়ায় ক্ষণস্থায়ী জীবনের ধন সম্পদ, চাকচিক, আরাম, আয়েশ
এর পেছনে না ছুটে চিরস্থায়ী জান্নাতের প্রতি মোহ তৈরি করা, কোরআন সুন্নাহ বিধান অনুযায়ী জীবন পরিচালনার মাধ্যমে আখিরাতে সাফল্য লাভে নিজেকে এগিয়ে নেওয়া।
আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে জীবনের প্রতিটি ক্ষেত্রে জান্নাতের অনুভূতি হৃদয়ে পোষণ করে পরকালের সফলতার নিজেকে তৈরি করার তৌফিক দান করুক, আমিন। তো প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন।